নমস্কার, আমি Reiki মাস্টার ও Angel থেরাপিস্ট লীনা দাস। আমাকে অনেকেই প্রশ্ন করেন বা ফোন করে বলেন যে আমি অনেক দিন আগে Reiki শিখেছিলাম বা রিসেন্ট Reiki শিখেছি, কিন্তু আমার কিছু প্রশ্ন এখনও বুঝে উঠতে পারছি না। মাস্টারকে ফোন করলে তিনি ফোন ধরেন না, বা আমি এখনও ক্লিয়ার নই কিভাবে রেইকিটাকে প্র্যাকটিস করব। তো এরকম বহু ফোন আমাকে অনেকে করে থাকেন। আমি যখন Reiki শেখাই তো সেখানে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে প্রথমে ফিস নেওয়ার আগে কথা বলা হয়ে যায়, তাদের প্রশ্ন এবং তাদের যতটা সম্ভব ক্লিয়ারেন্স দিয়ে দিই। তারপরে তাদের বুক করি এবং তাদের বাড়ি বই পাঠানো হয়, ক্লাসের সময় দেওয়া হয়, সেই ডেটে তারা ক্লাস করে।
আমি গত বছরে ম্যামের কাছে Reiki শিখি এবং Angel থেরাপিও শিখি। তো আমার প্রবলেম ছিল, আমার খুব স্পন্ডিলাইটিসের ব্যথা ছিল, কিন্তু শেখার পর Reiki, তারপর থেকে ধীরে ধীরে হিলিং নিতে নিতে এখন আমার ব্যথা অনেকাংশে কমে গেছে, প্রায় নেই বললেই চলে। এখন আমি খুবই সুস্থ আছি। Thank you ma'am.
তো প্রথম দিন এক্সপেরিয়েন্স, প্লেসমেন্ট, এক্সপেরিয়েন্স, প্লেসমেন্ট, এইভাবে আমার চলতে থাকে। সেখানে আমি ধরে ধরে প্রত্যেকটা স্টুডেন্টকে বলে থাকি এইভাবে করতে হবে এবং আমি যেভাবে জল চার্জ করে খেতে হবে সেখান থেকে শুরু করে রাত্রিবেলা শোয়া পর্যন্ত কিভাবে তুমি রেকিকে কল করে বা নিজের ঘরকে প্রোটেকশান নিয়ে শোবে সেগুলো পর্যন্ত আমি ক্লাসে আলোচনা করে থাকি। তো যারা আমার কাছে Reiki শিখবো ভাবছেন বা ভাবছেন আরেকবার ক্লাসটা করে নিলে ভালো হয়, তারা কিন্তু করতে পারেন। আমি প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে শেখাই এবং প্রত্যেকটা ডাউট ক্লিয়ার করে দিই, যাতে তারা একবার শিখে সেটাকে মনে রাখতে পারে। তো আমার কাছে যারা শিখবো ভাবছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে। আর রেইকিটাকে শুধু শিখলে হবে না, প্রতিদিন কিভাবে রেইকিটাকে নিজের লাইফে ব্যবহার করবেন সেগুলোও আমি বলে দিই। প্র্যাকটিক্যাল ক্লাসের মধ্যে কিভাবে একে অপরকে Reiki সেন্ড করে সুস্থ হচ্ছেন, ছোট ছোট ব্যথা যন্ত্রণা কিভাবে তাড়াতাড়ি রিমুভ হচ্ছে এগুলোও দেখানো হয়। প্লাস আরও এমন কিছু টেকনিক আছে যেগুলো আপনি চটজলদি অরা ক্লিন করতে পারবেন, আপনার থার্ড আই দিয়ে যে কোনো কাউকে Reiki সেন্ড করতে পারবেন, আপনার জিভ দিয়ে যে কোনো সিম্বলেকে, পাওয়ার সিম্বলেকে কিভাবে কোনো ব্যথাকে সারাতে পারবেন, এরকম বহু টেকনিক আছে। আপনি যুক্ত হলে জানতে পারবেন কিভাবে Reiki আমাদের লাইফকে চেঞ্জ করে।
তো প্রথম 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 যারা শিখবো ভাবছেন বা শিখেছেন, সেইভাবে ক্লাস করেননি, মাস্টারকে জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি, তো সেখান থেকেও কিন্তু আমি বলবো চাইলে আপনারা আরেকবার ক্লাসটা করে নিতে পারেন। আমার ফিস খুব অল্প, আপনারা এখান থেকে অনেক উপকৃত হবেন এবং প্রত্যেককে ধরে ধরে আমি শেখাই। আমার দুটো রিপিট ক্লাস থাকে, সাথে বই থাকে আর সার্টিফিকেট থাকে। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।